হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি বাটার চিকেন। এই বাটার চিকেনটা যে কোনো নান পরোটার সঙ্গে হেব্বে লাগবে বন্ধুরা। আগের থেকে ধুয়ে রাখা চিকেনের মধ্যে আদা রসুন বাটা ঢেলে দিব, এক চামচ মতন লঙ্কার গুঁড়া আর একটু লেবু চিপে মাখে রাখা দিব। কড়াইয়ের মধ্যে মেলাটা বাটার, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লেড়ে নিব। আগের থেকে মেখে রাখা চিকেন গুলা দিয়ে লাড়বো না বন্ধুরা, ঢেকে খানিকক্ষণ ভাজতে দিব। দিয়ে ঢাকা খুলে একটু লেড়ে টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়া, নুন দিয়ে কষতে লাগবো। ভালো করে কষে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে কাজু বাদাম বাটা ঢেলে আবার কষতে লাগবো। যখন বাটারটা ভাজতে লাগবে বন্ধুরা, তখন জল ঢেলে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিব। দিয়ে যখন গা মাখা হয়ে যাবে চিকেনটা, তখন মেলাটা বাটার আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই তৈরি বাটার চিকেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন।